আমাদের চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমরা এমন একটি টপিক নিয়ে কথা বলবো যা সবার জীবনেই সরাসরি প্রভাব ফেলে, ট্যাক্স। হ্যাঁ জানি, ট্যাক্স অনেক সময় বিরক্তির কারণ হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, আজকে এই বিষয়টি শুনলে আপনিও চমকে যাবেন। আমরা জানবো বিশ্বের কোন কোন দেশে সবচেয়ে বেশি এবং সবচেয়ে কম ট্যাক্স নেওয়া হয়, এবং আপনি জানলে অবাক হবেন, কিছু জায়গা তো তালিকায় আসবে যা আপনার ধারণাতেও ছিল না। চলুন শুরু করা যাক। ট্যাক্স হলো প্রতিটি অর্থনীতির একটি অপরিহার্য অংশ, ঠিক না? এগুলো ব্যবহার করা হয় অবকাঠামো, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং জনসাধারণের সেবা দিতে। কিন্তু এখানে একটা মজার বিষয় আছে, প্রতিটি দেশ ট্যাক্স নেয় কিন্তু একরকমভাবে না। কিছু দেশ তাদের নাগরিকদের উপরে ভারী ট্যাক্স চাপায়, আবার কিছু দেশ খুব হালকা ট্যাক্স নেয়। এটা যেন একটা আইসক্রিমের স্বাদের মতো। কিছু দেশ উচ্চ ট্যাক্স পছন্দ করে, আবার কিছু দেশ কম ট্যাক্সে ভালোবাসে। চলুন দেখে আসি বিশ্বের সবচেয়ে বেশি ট্যাক্স নেওয়া দেশগুলো। এই দেশগুলো খুব একটা পিছুপা নয় ট্যাক্স সংগ্রহ করতে। তারা বিশ্বাস করে ট্যাক্সের মাধ্যমে সমাজে উন্নতি করা যায়। আসুন শীর্ষ তিনটি দেশ দেখি। প্রথমে আছে সুইডেন, মিলবর্গ, অ্যাভা আর অবশ্যই উচ্চ ট্যাক্স। সুইডেনে সর্বোচ্চ ব্যক্তিগত আয়ের উপরে ট্যাক্সের হার প্রায় 57%। কিন্তু হ্যাঁ, এটা শুধু টাকা নেওয়ার কথা নয়। সুইডেন তাদের ট্যাক্সের মাধ্যমে বিশ্বের অন্যতম সেরা পাবলিক সার্ভিসগুলো প্রদান করে, যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষা, অবকাঠামো। 2 নম্বরে যে দেশটি রয়েছে এটি একটি ছোট দেশ, কিন্তু ট্যাক্সের হার মোটেও ছোট মাপের নয়। ডেনমার্কের ট্যাক্সের হার 55% পর্যন্ত হতে পারে। কিন্তু ডেনমার্কের এই ট্যাক্সের ফলাফল বিশ্বমানের স্বাস্থ্যসেবা, শিক্ষা ও জীবনযাত্রার মান প্রোভাইড করে। ফিনল্যান্ড, 3 নম্বরে এই দেশটি নিয়ে কথা বলি, যেখানে ট্যাক্সের ও খুব উঁচু মানের। এখানে সর্বোচ্চ আয়ের উপর ট্যাক্স ধরা হয় 53%। তবে ফিনল্যান্ডের নাগরিকেরা বলেন যে তাদের ট্যাক্সের বিনিময়ে তারা অনেক ভালো সেবা পায়, বিশ্ব সেরা শিক্ষা ব্যবস্থা, নিরাপত্তা এবং দীর্ঘ জীবনকাল। এখন আসি বিশ্বের সবচেয়ে কম ট্যাক্স নেওয়া দেশগুলোতে। এই দেশগুলো বেশি মিল্ক অ্যান্ড হানি মেজাজের হয়ে থাকে, যেখানে নাগরিকদের উপরে খুব কম ট্যাক্স চাপানো হয়। এমনকি কিছু দেশে ট্যাক্সের হার খুবই কম বা শূন্য হতে পারে। প্রথমে আসি কাতার। এখানে ব্যক্তিগত আয়ের উপরে কোনো ট্যাক্স নেই। হ্যাঁ, শুনে চমকে গেলেন তো? কাতার সরকার তাদের তেল ও গ্যাস থেকে প্রচুর আয় করে থাকে, আর এজন্যই তারা নাগরিকদের উপরে ট্যাক্স চাপায় না। এরপরে আছে সংযুক্ত আরব আমিরাত। এখানে ব্যক্তিগত আয় ও করযুক্ত আয়ের উপরে কোনো ইনকাম ট্যাক্স নেই। তবে ভ্যাট, ভ্যালু অ্যাডেড ট্যাক্স যেটা 5% রয়েছে, যা ব্যক্তিগত কাজে লাগে। আরেকটি দেশ হলো বাহামাস। এখানে ব্যক্তিগত আয়ের উপরে কোনো ট্যাক্স নেই। বাহামাস মূলত পর্যটন এবং আর্থিক পরিষেবার মাধ্যমে অর্থ উপার্জন করে, তাই তারা ট্যাক্সের চাপও কম রাখে। এতদূর শুনে বুঝতেই পারছেন বেশি ট্যাক্সের দেশের সুবিধাগুলো কি। তারা বিশ্বমানের পাবলিক সেবা, উন্নত অবকাঠামো আর মানুষের জীবনযাত্রার মান উন্নত করে।
তবে এর বিপরীতে উচ্চ ট্যাক্স দেশের অর্থনীতি সাধারণত একটু স্ট্রেট থাকে, কারণ মানুষ বেশি ট্যাক্স দিতে রাজি নয়। কম ট্যাক্স দেশের নাগরিকরা যেমন স্বস্তিতে থাকে, তেমনি সরকারের থেকে বেশি কিছু আশা করতে পারে না। এটা ছিল আজকের ভিডিও, বিশ্বের সবথেকে বেশি এবং কম ট্যাক্স নেওয়া দেশগুলো। কিন্তু এটা নিশ্চিত যে ট্যাক্সের হার যে কোনো দেশের যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ সে দেশের ট্যাক্সের ব্যবহার। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে।